Hello friends, welcome back to my channel jayashree's ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আমি জয়শ্রী তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের ন্যাড়া পোড়ানো হচ্ছে। অনেকে ন্যাড়া পোড়া বলে, অনেকে আবার বলে বুড়ি পোড়ানো। তা আমাদের এখানেও অনেকে কিন্তু বুড়ি পোড়ানোই বলে। তো চলো শুরুর থেকে তোমাদের দেখানো যাক সেই বুড়ি পোড়ানোর ভিডিও।
বলেছে বুড়ির মুখে।
তো এদিকে জ্বালা, এখন জ্বালা।
বলো না নিজে।
আজ আমাদের বুড়ির ঘর,
কাল আমাদের মাল খাওয়ার দিন।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল।
ও পঙ্কজ দা, জানলাটা
সর না, আমি দেখতে পাচ্ছি না তো।
ওই দিকে দেখ, দাঁড়া দেখবি একটু পরে সব পালাবি দূর। দিয়েছে বুড়ি ঘর দাঁড়া।
একটু কাগজ আন, কাগজ আন। ধূপ দিয়েছি দুটো।
আমার কাছে ধূপ।
আমার ঘরে তো।
তুমি যাও না, দৌড়ে যাও।
নিচে পড়বে না।
তুমি যাও না, আমি যাবো না। ধূপ দিতে হবে না। কাদি কাদি রাত দেখা দিয়েছে।
সম্রাট।
পাইপটা তো দিয়েছে, খুব ভালোই করেছে, কারণ ধোঁয়াটা উঠছে। ভেবে যাওয়া যাচ্ছে।
বল, আজ আমাদের বুড়ির
ঘর, কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল।
বুড়ির হাত খতে গেছে। বলু, বললাম নিচে জ্বলবে না, নিচে একটু ধরিয়ে দে বলু।
ওই তো জ্বলে গেছে, জ্বলে গেছে, নিচেও জ্বলছে দেখ।
সব জ্বলবে, সব।
ওই যে আগুন পড়ছে না।
হেভি হাইটে উঠেছে।
মশা মারবো না, এ করবো না।
বেঁধেছি।
জ্বলছে না, হাত ফাত জ্বললো না, জ্বালিয়ে দে না।
জ্বলবে, জ্বলবে, দাঁড়া।
ভেবে যাওয়া যাচ্ছে।
বল, আজ আমাদের বুড়ির
ঘর, কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল।
বুড়ির হাত খতে গেছে। বলু, বললাম নিচে জ্বলবে না, নিচে একটু ধরিয়ে দে বলু।
ওই তো জ্বলে গেছে, জ্বলে গেছে, নিচেও জ্বলছে দেখ।
সব জ্বলবে, সব।
ওই যে আগুন পড়ছে না।
হেভি হাইটে উঠেছে।
মশা মারবো না, এ করবো না।
বেঁধেছি।
জ্বলছে না, হাত ফাত জ্বললো না, জ্বালিয়ে দে না।
জ্বলবে, জ্বলবে, দাঁড়া।
না, ভেঙে পড়ে যায় তো।
সেরকম।
হ্যালো গাইস।
এই তো হাত তো ধরবে, ধরবে, হাত ধরবে।
বুড়ি দাদারা বিড়ি ধরিনি, তাহলে আর কি করবো?
কালি কারা দেখলো। ওই বল ফুটকি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল,
দে না রে সবাইকে।
আমাকে আগে, আমাকে আগে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি।
দেখ না এখনো জ্বলছে,
ওই জ্বলছে দেখ।
দেখ এখনো কেন দিয়ে দিয়ে জ্বলছে দেখ।
ওই প্রীতি বলেছি কি আজ আমাদের ন্যাড়া
কি দিচ্ছিস সেটা দেখ। বাতাসা পেয়েছিস?
এই তো ওই দেখ এখনো ধাউ ধাউ করে জ্বলছে।
ওই দেখ এখনো কেন জ্বলছে দেখ।
ওই দে জ্বলছে। আমাদের জন্যই বেঁচে ছিল।
লাড্ডু নিয়ে আসবে তা না করে দাঁত নিয়ে
ওই শালা পয়সা দিস নি
বাতাসা খাও।
বাগা হাক বাগা।
লালটু আমাকে দিবি তো?
চা দিয়ে মাংস।
ও
এটা কে ভলু বলছে?
আমার ভালো বেশ, আমি জল করে খাবো।
ভলু তো ল্যাস হয় না। তোরা রং মেখেছিস কেন?
কি দেবে কাকিমা? দাঁড়াও।
কি দেবে? বাতাসা দেবে, চলো।
বাতাসা দেবে?
হ্যাঁ, তারপর তাহলে নিজের কাছে রাখবি।
আবার হায় ভগবান,
আসবো।
লাড্ডুর দাম দিবে।
নটা।
আনন্দ করে খেতে হয় না বল।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আমরা রাত্রিরে।
তো বন্ধুরা, এবারে কিন্তু আমাদের বুড়ি পোড়ানো একদম শেষ হয়ে গেছে। তো তোমাদের এই বুড়ি পুরানো কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এইবারে যেটা দেখতে পাচ্ছ সেটা সবাই বাচ্চারা বলছে যে ওটা বুড়ি পুরানো হয়ে গেছে, এটা হচ্ছে বুড়ো পুরানো। তা এখানে অনেক শুকনো পাতা ছিল, সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এই আর কি। তো চলো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।